ভৌতিক কাহিনী, আত্মার আতিথ্য। শহর থেকে অনেক দূরে পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রামে দাঁড়িয়েছিল একটি পুরনো জমিদার বাড়ি, নন্দনভেলা। শতাব্দী প্রাচীন এই বাড়ির চারপাশ জঙ্গলে ঢাকা, যেন দিনের আলো সাহস করে পুরো ঢুকতে পারে না। দীর্ঘদিন পর কলকাতা থেকে ফিরল অভিজিৎ, সেই জমিদার বংশের শেষ উত্তরাধিকারী। শহুরে চাকরি হারিয়ে মানসিক শান্তির খোঁজে সে গ্রামে আসে, ইচ্ছে করে পুরনো বাড়িটা নতুন করে সাজাবে। প্রথম রাতেই অভিজিৎ শুনল এক অদ্ভুত বিষণ্ণ নারীকণ্ঠের কান্না। সে ভেবেছিল বোধহয় বাতাসে গাছের শব্দ, কিন্তু রাত তিনটের দিকে সে অনুভব করল কেউ তার ঘরের বাইরে দাঁড়িয়ে ধীরে ধীরে দরজায় আঁচড় কাটছে। দ্বার খুলে কিছুই দেখল না, শুধু ঠান্ডা বাতাসে ভেসে আসছিল একটি ধোঁয়াটে গন্ধ, পুরনো চন্দনের মতো। পরদিন সকালে সে বাড়ির ভিতরের পুরনো আয়নাটা পরিষ্কার করছিল। হঠাৎ আয়নায় দেখতে পেল এক নারীর ছায়া, লাল শাড়ি, কপালে বড় সিঁদুরের টিপ, চোখ দুটো ভেজা জলের মতো। কিন্তু ফিরে তাকিয়ে কেউ নেই। বাড়ির পুরনো কেয়ারটেকার হরিনাথ কাঁপা গলায় বলল, সাহেব, ওই আয়নাটা সরাবেন না, ওখানেই বন্দি আছে উমা ম্যাম, আপনার পূর্বপুরুষের দ্বিতীয় স্ত্রী। বিয়ের পর তিন দিনেই ও নিজেকে শেষ করে দিয়েছিল এই ঘরেই। রাত গভীর হলে আবার সেই কান্না, এবার দরজা খোলা, আর অভিজিৎ দেখল ঘরে ঢুকছে লাল পাড় সাদা শাড়ি পরা এক মেয়ে। ধীরে ধীরে এগিয়ে এসে তার পাশে বসে ফিসফিস করে বলল, এতদিন পর কেউ এলো, আমায় আবার কেউ নিজের বলে ডাকল। অভিজিৎ বুঝতে পারল সে শুধু বাড়ির উত্তরাধিকারী নয়, সেই পুরনো বন্ধনেরও বাহক, এবং হয়তো এবার পালাতে আর পারবে না। রাত তখন প্রায় তিনটে। চারপাশ নিস্তব্ধ, শুধু দমকা হাওয়ার শব্দ। আচমকাই অভিজিৎ ঘুম থেকে চমকে উঠল। সিঁড়ির ওপর দিয়ে কারো যেন পায়ের থাপে থাপে হাঁটার শব্দ। ধীরে ধীরে শব্দটা ঘন হয়ে উঠল, যেন কেউ ভারী পায়ে তার ঘরের দিকে এগিয়ে আসছে। সে আলো জ্বালাতে গিয়ে দেখে ল্যাম্প জ্বলে না, ব্যাটারিও কাজ করছে না। অন্ধকার ঘরে একটা ঠান্ডা শীতলতা জমাট বেঁধেছে। দরজার বাইরে স্পষ্ট শোনা যাচ্ছে হেঁটে আসা সেই পায়ের শব্দ, কিন্তু কেউ দরজায় আসছে না, শুধু চলেই যাচ্ছে বারান্দা থেকে ঘরের পাশ দিয়ে। পরদিন সকালে অভিজিৎ উঠেই দেখে ঘরের মেঝেতে পায়ের ছাপ, ভেজা মাটিতে ভেজা দাগ, এক জোড়া পায়ের ছাপ। কিন্তু সবচেয়ে আশ্চর্যের কথা, ছাপগুলো ঘরের ভিতর থেকেই শুরু হয়েছে, যেন কেউ ঘরের মধ্যেই জন্ম নিয়েছে, বাইরে থেকে আসেনি। সে গিয়ে পুরনো কেয়ারটেকার হরিনাথকে জিজ্ঞাসা করল, সাহেব, অনেক কিছু জানেন না আপনি। উমা ম্যাম শুধু আত্মহত্যা করেনি, তাকে আত্মহত্যা করতে বাধ্য করা হয়েছিল। আপনার প্রপিতামহের প্রথম স্ত্রী, সে ছিল ভয়ঙ্কর জ্বালামুখী।
উমা ম্যাম যখন এখানে এসেছিলেন, ওনাকে কেউই মেনে নেয়নি। একদিন নিজেকে সিন্ধুকে বন্দি করে আগুন লাগিয়ে শেষ করে দিয়েছেন। সেই থেকেই বাড়িতে কেউ থাকতে পারেনি। যারা থেকেছেন তারা বা হয়তো পাগল হয়েছে, না হয় হারিয়ে গেছেন। রাতে অভিজিৎ সাহস করে সেই পুরনো ভাঁজঘর খোলার চেষ্টা করল। ভাঙা মেঝের নিচে সে খুঁজে পেল একটি লোহার সিন্দুক, প্রায় জং ধরা, কিন্তু তালা এখনও অটুট। সে কুঠার দিয়ে তালা ভাঙতেই হঠাৎ যেন পুরো বাড়ি কেঁপে উঠল। এক ধোঁয়াটে ধাক্কায় সিন্দুকের ভিতর থেকে বেরিয়ে এলো একটা শীতল বাতাস, যেন শত বছর ধরে জমে থাকা ক্রোধ আর কান্নার মিশেল। ভিতর থেকে পড়ে বেরিয়ে এলো একটা পুরনো ছবি, উমার ছবি। পেছনে লেখা, আমি ফিরে আসব যখন কেউ আবার আমাকে ঘরের মানুষ বলে স্বীকার করবে। অভিজিৎ কাঁপতে কাঁপতে আয়নার দিকে তাকাল, আর আয়নায় সে দেখল তার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে উমা। অভিজিৎ তাকিয়েছিল আয়নার দিকে। সেখানে নিজের প্রতিবিম্বের সঙ্গে আরও একটি উমা। চোখে এক অদ্ভুত বিষণ্নতা, কিন্তু মুখে একটা রহস্যময় হাসি। সে ধীরে ধীরে বলল, আমি শুধু অপেক্ষা করছিলাম কেউ এসে আমাকে আবার মনে করবে, আমার গল্পটা জানবে। এখন তুমি এসেছ, তুমি কি আমাকে মুক্তি দিতে পারবে? অভিজিৎ কিছু বলতে পারল না। তার ঠোঁট শুকিয়ে গেছে, হাত পা কাঁপছে, অথচ মনে হচ্ছে সে পালিয়ে যেতে পারছে না, বরং তার ভিতর কোথাও এক অজানা টান কাজ করছে। পরদিন সকালে অভিজিৎ খুঁজতে লাগল উমার ইতিহাস। বাড়ির মাটির তলায় মজে যাওয়া কাঠের বাক্সে সে পেল একটা পুরনো ডায়েরি, উমার নিজের হাতে লেখা। তারিখ দু হাজার চার সালের তেরোই ফাল্গুন। আজও সে আমায় একবার ভালোবাসার চোখে দেখেনি। আমি তো শুধু তার সাথেই জীবন কাটাতে চেয়েছিলাম, আমার কোনো দাম নেই এই বাড়িতে। আজ আমার মধ্যে শুধু একটাই ইচ্ছা, যদি কেউ একদিন বুঝতে পারে আমি কি কষ্টে মরেছিলাম। ডায়েরি পড়ে অভিজিৎ ধীরে ধীরে উমাকে অনুভব করতে থাকে। সে আর ভূত নয়, সে এক চাপা কষ্টে পুড়ে যাওয়া আত্মা। রাত গভীর হলে আবার ঘরে ফিরে আসে উমা। এবার তার চোখে জল নেই, শুধু এক অসহায় অনুরোধ, এই আয়নাটা ভেঙে দাও, আমায় বন্দি করে রেখেছে এই আয়না, আমি এখানেই আটকে আছি শত বছর। অভিজিৎ দ্বিধায় পড়ে যায়। আয়না ভাঙলে কি হবে সে জানে না। উমা মুক্তি পাবে, নাকি সে নিজেই এই অভিশপ্ত ঘরের অংশ হয়ে যাবে? কিন্তু শেষমেধ্যে তাই হাত বাড়িয়ে নিল সেই পুরনো কেয়ারটেকার। একটা প্রচণ্ড আঘাতে আয়নাটা চুরমার হয়ে গেল। উমার এক তীব্র চিৎকার যেন পুরো বাড়ি কাঁপিয়ে দিল, আর তার সঙ্গে এক অদ্ভুত আলোয় ভরে উঠল চারপাশ। মুহূর্তের মধ্যেই উমা মিলিয়ে গেল, যেন হাওয়ায় বিলীন হয়ে গেল কুয়াশার মতো।
তারপর নীরবতা, শতাব্দীর নীরবতা। সকালবেলা অভিজিৎ ঘুম থেকে উঠে জানালার বাইরে তাকাল। বাড়িটার চারপাশে আর আগের সেই ধূসরতা নেই। প্রথমবারের মতো রোদ উঠেছে, পাখিরা ডাকছে। সে জানে উমা এখন মুক্ত, আর এই বাড়ি আবার বেঁচে উঠেছে। দরজার সামনে সে একজোড়া সিন্দুরের ছোপ লাগানো পদচিহ্ন দেখে। সেখানে কিছু লেখা, ধন্যবাদ আমাকে মানুষ বলে মনে রাখার জন্য। উমা।